আসসালামু আলাইকুম, আমার নাম ফেরদৌস আলী Meraz. আমি রিসেন্টলি হাঙ্গেরির ভিসা পেয়েছি। আমার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ Debrecen এবং আমার প্রোগ্রাম হচ্ছে Vehicle Engineering. আমার অনেক আগ থেকে ইচ্ছা ছিল বাইরে পড়াশোনা করার জন্য। তারপর আমি ফেসবুকে বিভিন্ন পেজে খুঁজছিলাম। এমন সময় ফেইথ ওভারসিজের পেজটা আমার সামনে আসে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার পর তারা আমাকে আশা দেয় এবং তাদের সাথে ফাইল ওপেনিং করি। ফাইল ওপেনিং করার পর পেপারস আমার জমা দিই। জমা দেওয়ার পর খুব অল্প সময়ের ভিতর আমি আমার ভিসা পেয়ে যাই। যারা আমার মতো বাইরে পড়াশোনা করার জন্য ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলবো যে এই কাজটা অনেক ডিফিকাল্ট। তো অনেক পেপার সাবমিট করতে হয়, অনেক প্রসেসিং আছে, যার জন্য একজন একটা ভালো কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করলে আমাদের জন্য বেশ ভালো হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে আমি বেসিক্যালি মনে করি ভালো একজন এক্সপার্ট কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করে যদি আমরা আমাদের কাজটা করতে পারি তাহলে খুব সহজে খুব অল্প সময়ের ভিতর আমরা বাইরে যেতে পারবো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য গন্তব্যস্থলে। যেহেতু আমি ফেইথের সাথে কাজ করেছি, আমার মনে হয়েছে তারা যথেষ্ট পরিমাণ ভালো। আপনারাও চাইলে তাদের সাথে কাজ করতে পারেন। আমি ধন্যবাদ জানাই ফেইথ ওভারসিজ এবং আমার কাউন্সিলরকে। আমি আমার ভিসা পেয়েছি এবং আমি আমার মা বাবাকেও যথেষ্ট পরিমাণ ধন্যবাদ জানাই, কারণ তারা যদি আমাকে সহযোগিতা না করতো, তারা যদি সাপোর্ট না দিত, তাহলে হয়তো আমি এই পথে পা বাড়াতে পারতাম না। এবং কনসালটেন্সিও যদি আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট না দিত, হয়তো এত দ্রুত আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন।